আমি চেষ্টা করেছি, মানে বাচ্চাগুলো যারা যায় আর কি আউটডোরে গিয়ে খেই হারিয়ে ফেলে যে কে কোনটা আঁকবো, কোনটা ছাড়বো, কোনটা রাখবো। তো সেটাকে বোঝানোর চেষ্টা করেছি, মানে কম্পোজিশনটাকে আমি বুঝিয়েছি, মানে কম্পোজিশন কী, সাবজেক্ট কোনটা, অবজেক্ট কোনটা, ব্যালেন্স করতে হবে কীভাবে, সেটাকে বোঝানোর চেষ্টা করেছি। কালকের থেকে দেখলাম আজকে ওরা অনেকটা বেটার কাজ করেছে। কালকে আমরা স্টিল লাইফ টাইপের করেছিলাম, ফুলের স্টাডি করেছি এবং পোর্ট্রেট স্টাডিটা দেখিয়েছি। আজকে আমরা ডাইরেক্ট ওয়াটার কালার দেখিয়েছি একদম। আমরা গিয়েছিলাম একটু দূরে আর কি, যেখান থেকে পাহাড়টা পুরোটা দেখা যাচ্ছে। তো সেই পাহাড়ের সঙ্গে আমরা ওখানে সে কিছু পলাশ গাছ দেখেছি, পলাশ গাছটাকে সাবজেক্ট করে আর খেজুর গাছটাকে অবজেক্ট, আর পাহাড়টাকে অবজেক্ট করে আমরা সেটাকে ব্যালেন্স করেছি এবং এখানে সেই কাজগুলো এখানে ওরা ডিসপ্লে করেছে। আমি ওদের কথা যেটুকু ইন্টারভিউ নিয়ে দেখতে দেখতে পেয়েছি, বলে এরা বলছে আর কি প্রত্যেকে যে এইভাবে আমাদের কেউ বলেনি। তো এটা আমার বড় পাওনা যে আমি ওদের হয়তো কিছুটা দিতে পেরেছি। এবার ওরা নিজেরাই বলবে, ওদের কাজই বলবে, কথা বলবে। কর্মশালাটা শুধু এই মানে একটা নির্দিষ্ট জায়গায় না, মানে আমার মনে হয় আরও গ্রামের ভিতরে ঢুকে গিয়ে তাহলে এই কর্মশালাগুলো করা হয় যদি, সঙ্গে সচেতনতা বাড়ানো আর কি, যেটা যে ছবি আঁকলে কী কী হয়, ছবি আঁকবে কেন, ছবি আঁকলে মানে সমাজের কী হয়, তো এইগুলো আরও বৃদ্ধি পাবে আর কি। যে এখন যে বিশ্ব শুধু মারামারি, কাটাকাটি, হানাহানি, ধ্বংস, মানে সব মানুষ কেমন যেন বিকৃতি মস্তিষ্কের হয়ে গেছে। হয়তো আমাদের এআই যুগ এসে গেছে বলে হয়তো প্রত্যেকে বেপরোয়া মনোভাব, তো এইগুলো মানে অনুভূতি বাড়বে আর কি, যেটা।
এইখানে যে কর্মশালা হলো, কেমন লাগলো এখানে পার্টিসিপেট করে?
এখানে কর্মশালাতে খুবই ভালো লাগলো। আর সকলে মিলে খুব আনন্দের সাথে আমরা এখানে ছবি আঁকা, স্যাররাও খুব ভালোভাবে আমাদেরকে ক্লাস করিয়েছেন, ম্যামও খুব ভালো আর্ট হিস্ট্রির ক্লাস করিয়েছেন। এরপর এই প্রকৃতি এত সুন্দর শোভাতে আমাদের খুব ভালোও লাগলো ছবি এঁকে।
আচ্ছা, এই ধরনের তো কর্মশালা হয় না বিশেষ করে।
হ্যাঁ, এই ধরনের কর্মশালা হয় না। এই আমাদের স্যারদের উদ্যোগে এই কর্মশালা শুরু হয়েছে। আগেও আমরা করেছি এইরকম, এটা দ্বিতীয়বার আমরা অংশগ্রহণ করলাম। এটা আমাদের খুব ভালো লাগলো। আর সকলকে আরও আগ্রহের সাথে বলবো যে এই কর্মশালায় যোগ দিতে।
সেটা কি দুদিন ব্যাপী হয়েছে?
হ্যাঁ, এটা দুদিন ব্যাপী কর্মশালা হয়েছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শ্বেতা দাস।
কোথায় বাড়ি?
কাটজুড়িডাঙ্গা, বাঁকুড়া।
যে এই দুদিনব্যাপী ওয়াটার কালার ওয়ার্কশপটা হলো, এখানে আমরা অনেক কিছু জানতে পারলাম, যে জিনিসগুলো হয়তো আমরা আর্ট কলেজে গিয়ে বিভিন্ন ডিসকাশনের মাধ্যমে আমাদের জানা যেত। তো আমরা সেই অপরচুনিটি এখানে পেলাম। এখানে স্যার আমাদের খুব ভালোভাবে গাইড করলো, বিভিন্ন যেসব আমাদের অসুবিধা ছিল সেগুলো স্যার খুব ভালোভাবে বুঝিয়ে দিল। তারপর ম্যাম আমাদের যে আর্ট হিস্ট্রি যেটা পড়ানো হয় সেটাও এক সংক্ষিপ্ত বিবরণ আমাদেরকে এখানে দিয়ে গেলো, যা করে আমাদের এরপরে ইন্টারেস্ট আরও বেশি বাড়তে থাকলো। আর তো ভবিষ্যতের জন্য আবার আমরা ওয়ার্কশপ যদি করা হয়, আমরা বাকিদেরকে বলবো যে তারাও যেন অংশগ্রহণ করে এবং এই যে সুযোগ আছে তাই সেই সুযোগ তারা যেন সদ্ব্যবহার করে।
কী নাম আপনার?
আমার নাম সানি গড়াই।
কোথায় বাড়ি?
আমার বাড়ি মাকুড়রাম।
এটা আমরা মূলত একটা আর্ট ওয়ার্কশপ করতে চেয়েছি। এই জন্য করতে চেয়েছি যে আমাদের যে বাঁকুড়া, বাঁকুড়া একটা শিল্প প্রসিদ্ধ জায়গা, যেখানে রামকিঙ্কর বেজ, যামিনী রায়ের মতন দুজন স্বনামধন্য বিশ্ববিখ্যাত যে আর্টিস্ট আমাদের এই জেলার মাটি থেকেই উঠে এসছেন। তো তাদের পরবর্তী যে প্রজন্ম যাতে আরও এই পথটা বেছে নিতে পারে, বিভিন্ন ধরনের যে পড়াশোনার পারিপার্শ্বিক চাপ, সেই চাপটা বাদ দিয়ে পরে যেন একটু ছবি আঁকা নিয়ে তারা যাতে পরবর্তীকালে এগিয়ে যেতে পারে, সেই প্রচেষ্টা, সেইটাকে মাথায় রেখেই আমাদের এই মূলত আর্ট ওয়ার্কশপটার আয়োজন করেছি। আমরা আয়োজন করেছি বাঁকুড়া আটচালার তরফ থেকে।
কত
যিনি এসছেন, যাকে আমরা পেয়েছি প্রশিক্ষক হিসাবে, তার নাম শরীফুদ্দিন আহমেদ দা এবং তার মিসেস তসমিনাদি। প্রকৃতি ছাড়া তো আমাদের অস্তিত্ব নেই বললেই চলে। সেই প্রকৃতিকে কীভাবে জানবো, কীভাবে দেখব, আমাদের ছবিতে প্রকৃতিকে কত ভালোভাবে তুলে ধরতে পারবো, প্রকৃতিটাকে যেন ভালোবাসতে পারি, এমনকি প্রকৃতির রূপ রস গন্ধ, এই জিনিসগুলো যেন তাদের ছবিতে পরবর্তীকালে থাকে, সেই বিষয় নিয়ে পরে এই কর্মশালাটা মূলত আউটডোর।
খোলা আকাশ।
সাথে আমাদের যে পাহাড় রয়েছে, শুশুনিয়া পাহাড়, মাঝে মধ্যে শুশুনিয়া পাহাড়ের যে অগ্নিসংযোগ হয়ে যায়, সেটাকেও একটা বলতে পারেন মোটামুটিভাবে ওটাও যেন একটা আমাদের একটা প্রতীকী একটা ইয়ে থাকছে যে আমরা গাছে আগুন লাগাবো না, গাছ নষ্ট করব না, গাছ আমাদেরকে এত কিছু দিচ্ছে, গাছকে স্টাডি করা, পাহাড়কে স্টাডি করা, তার সাথে সাথে আমাদের যে ন্যাচারাল যে রিসোর্স রয়েছে, আমাদের বাঁকুড়ার যে ল্যান্ডস্কেপ রয়েছে, যে তার যে ভূমিরূপ, সেই ভূমিরূপগুলোকে স্টাডি করা, কীভাবে উঁচু নিচু একটা জায়গা তৈরি হচ্ছে, সেই জায়গাতে কতটা সৌন্দর্য ফুটে উঠছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে মূলত স্টাডিটা করানো হয়েছে।
এই দুদিনব্যাপী কর্মশালায় আমরা অনেক কিছু শেখার সুযোগ পেয়েছি। আমি একজন শিক্ষার্থী হিসেবে এখানে যুক্ত হয়েছিলাম। এখানে সৈফুদ্দিন স্যার বলে একজন স্যার এসেছিলেন, যিনি কলকাতা থেকে এসেছিলেন। উনি আমাদেরকে দুদিনব্যাপী অনেক কিছু শিখিয়েছেন। প্রথম দিন পার্সপেক্টিভের উপর কাজ শিখিয়েছেন, স্টিল লাইফ, এবং তারপর আজকে হয়েছে ওয়াটার কালার ডেমো এবং আউটডোর স্টাডি, যেখানে আমরা রঙের ডেপথ এবং ওয়াটার কালার কীভাবে করে ইত্যাদি অনেক কিছু জানতে পেরেছি। আমি সুদীপ গড়াই, লালবাজার, বাঁকুড়া।
আগের দিন 3 কাপ 4 কাপ চা খেলো। হ্যাঁ।
এই দাদাটা।
এই চিনি আমি দিচ্ছি, চিনি নাও, চিনি।
মামা মামা, চিনি চিনি।
চিনি তো বেশি আনেনি তাও। তোমার হাতে একটু চিনিটা নাও, তোমার হাতে চিনিটা নাও। এই দেখো চিনি, দাদা চিনি দিচ্ছে, চিনি চিনি চিনি। একটু পর চিনির জন্য থেমে যাবে।
বাবা কাজ করছো।
বাবাই।
দেবো চিনি।
ও রং মাখবে, রং দিচ্ছে।
রং নেবে, ছবি আঁকবি বাবু?
হ্যাঁ, ওই তো পেন্সিল, খাতা পেন্সিল, ওই বেশি করে বলে।
দাও দাও, দিচ্ছে বাবা, দিচ্ছে।
একটা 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 বাবারা যাবে।
হুম, বাবা। এটা কার ছিল?
যাব।
কাটারটা কার?
দাদার খাতা।
না যাবে না, ঠিক আছে।
সর্দি মুছে দি, সর্দি মুছে দি, ছাতা নাক মুছে নাও, নাক মুছে নাও, ছাতা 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 হয়ে গেছে।
বাবু
ছাতা বাবু।
পেন্সিল দেবো, পেন্সিল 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 পেন্সিল। বার। Ready ready.
হ্যাঁ, স্যারের কত ছবি নষ্ট করে দিচ্ছে।
এই পেন্সিল।
কিন্তু তোমার মতো দু হাতে করে দিচ্ছে এবার।
হ্যাঁ।
একবার বাম হাত, একবার ডান হাত।
ঈশানি স্প্রেটা আমার ব্যাগে আছে।
তুমি ঘরে যাও, বাড়ি গেছিলে? ওদের রেখে এসছো?
স্যার, গোল্ডেন পয়েন্ট কি এটা?
এই রাস্তা।
অত্যাধিক গরম।
হুম।
200।
2 কেজি।
200। তোমাকে 2 কেজি দিয়েছি।
100-র বেশি দেয় না মাঝে মাঝে।
100 গ্রাম।
100 গ্রাম হয়ে যাবে।
দাদা, আমরা একটুকু ইয়েটা করিনি একটু ওই।
হ্যাঁ,
এই কনফিডেন্স পানাটাই এই কনফিডেন্সে যে চাপা।
হুম হুম ভাই, একদিনে হয় না।
না।
স্বরূপদার আজ কতদিন কাজ করছে দেখ একবার, ওই লোকটার জার্নিটাকে বোঝার চেষ্টা করে, একদিনে হবে কি?
সামনে সবাই সামনে।
এগুলারই ছবি নাও আর মুখে। আচ্ছা চলো, আমাদের ইয়েটা সুকুমার দা এসো, সবাই একটু বলে দাঁড়িয়ে যাও।
হ্যাঁ, ভালো হয়েছে, মেনটেন করেছে। লাস্টেরটা কার
প্রকাশ।
হ্যাঁ, আমাদেরই গোলমাল হচ্ছে, ব্যাক লাইন মারছি কেন?
প্রকাশ।
ওদিকে চলে যা, ওদিকে ওইদিকে যা, একটু যা ওইদিকে, আরো চলে যা, আরো ওইদিকে চলে যা।
এই সামনেটা কি চলে না? ওই কারো তুলো।
সবার জয় হোক, খালি মন দিয়ে কাজটা করে যাওয়া ভাই।
পাহাড়টা বরঞ্চ সিঙ্গেল শট নিয়ে যায়।
ছায়া।
হচ্ছে না, আমার মুখটা বলতে আমার মুখটা।